ক্রিকেট খেলতে? কে বলেছে নামাজ না পড়ে খেলা দেখতে? কে বলেছে তোমাকে নামাজ না পড়ে চেক করতে? আল্লাহর নবী বলেন, জাহান্নামের ফেরেশতারা চতুর্দিকে পাথর নিয়ে দাঁড়াই থাকবে, আর যারা ফজরের নামাজ না পড়া ঘুমায়া ছিল তাদের প্রত্যেকের মাথার উপরে এক একটা পাথর দিবে, আর পাথর দিয়ে মাথাটা ফেটে যাবে। বিশ্বাস হয়? বুখারী শরীফের হাদিস, দুর্বল হাদিস না। প্রিয় ভাইয়েরা আমার, মুসলমান হিসাবে, এই যে মুসলমান, আমি আল্লাহ বিশ্বাস করি, সুতরাং আমার আপনার করণীয় হচ্ছে কোরআন যেমন ছাড়বো না, নামাজ তেমনি ভাবে ছাড়বো। বলেন, কোরআন ছাড়বো না, দুই, নামাজ ছাড়বো, তিন, যে কোনো কাজ করব নিয়তকে সহি রাখবো। যে কোনো কাজ করব, ভালো কাজ করার ক্ষেত্রে নিয়তকে সহি রাখবো। যেমন মাহফিল দিছেন আজকে, এটা কি কাউকে দেখানোর জন্য? কার জন্য? তাহলে আমি যখন মাহফিল দিই, প্রত্যেকের মনটাকে একেবারে নিয়তকে খালেস করে ফেলতে হবে। এই আয়োজন কেবলমাত্র কার জন্য? কুরবানি আমরা কার জন্য করি? আপনারা এই ওয়াজ বহুত শুনছেন। নিয়ত না থাকলে রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে গোশত পৌঁছে না, আল্লাহর কাছে পশম পৌঁছে না।